Good morning from Murshidabad. হাজারদুয়ারির পাশেই ঘর নিয়েছিলাম। তো সকালবেলা উঠেছি, এখন বাজে 7টা প্রায়। তো এখন চারিদিকে বিশাল কুয়াশা। আমরা একটু পরে মানে 8:30 9টার দিকে সাইট সিনগুলো করতে বেরোবো। তো এখন উঠে দেখছি বিশাল কুয়াশা চারিদিকে। আর এদিকে ঘোড়ার গাড়িগুলো রয়েছে দাঁড়িয়ে। বেসিক্যালি এখান থেকেই ঘোড়ার গাড়িগুলো ছাড়ে। তো একটা জায়গায় গেছিলাম চা খেতে, তো এখানে চায়ের যে পাত্রে চা করা হচ্ছে সেটা সম্পূর্ণ তামার, মানে তামার যে বড় বড় হাঁড়ি বা ইয়ে রয়েছে ওখানে চা করা হচ্ছে। আরেকটা জিনিস এখানে তৈরি হচ্ছে, যেটা দেখেই আর কি ক্যামেরাটা আনা, যে কীভাবে তৈরি হচ্ছে সেটা দেখানোর। এই কাকা তৈরি করছে, এই কাকা হচ্ছে
Hi guys, hi guys.
চালের পিঠে তৈরি করছে। এটা হচ্ছে চালের গুঁড়ো, তাই তো?
হুম।
আর এটা কি গুড়?
এটা খেজুর গুড়
খেজুর গুড়, চালের গুঁড়ো দিয়ে তৈরি হচ্ছে চালের পিঠে।
তৈরি হচ্ছে। হুম। ফাঁকা।
তো এর ভেতর কি জল আছে?
এটা জল আছে।
আর পুরো কাঠ দিয়ে জাল দিচ্ছ।
হুম।
কতদিন ধরে এখানে এই চালের পিঠে তৈরি করো?
মোটামুটি ধরেন 20 বছর।
20 বছর ধরে?
খালি 2 মাস
শুধু?
20 না, আমার সিজনে 20 বছর, 20 বছর থেকে আমি তৈরি করি।
আচ্ছা, শুধু শীতের 2 মাস এই পিঠেটা তৈরি হয়?
হ্যাঁ।
শীত ছাড়া হয় না।
আচ্ছা আচ্ছা, শুধু শীতের 2 মাস তৈরি হয়।
হুম।
আর মোটামুটি তোমার ভালোই বিক্রি হয়।
হুম, বিক্রি হলো 10।
কত করে পিস? 10 টাকা করে।
হুম।
আর এই যে চালের গুঁড়ো এটাই রয়েছে, ওটাও পরে হবে নাকি?
হ্যাঁ, শেষ হলে আবার মাখবো।
কত কেজি চালের গুঁড়ো?
5 কিলো।
ও, ওখানে মাখতে হয়? কি দিয়ে মেখেছো?
হ্যাঁ, জল দিই।
জল দিয়ে মেখে তারপরে ওইটা দিয়ে এই ভাপ দিয়ে সেদ্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভাপ দিয়ে সিদ্ধ।
আচ্ছা, এটা দেখি, এটার মধ্যে আর কি, এটা ছাঁচ,
এটা হচ্ছে হ্যাঁ, কাঠের বাটি আছে। আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কাঠের বাটি, ছাঁচ এটা নাকি?
এটা মাপ করে বেশি দিবে, হয়ে যাবে।
ওটা মাপ করে বসিয়ে দেবে, হয়ে গেছে।
হুম
ওটা মাপ করে, আচ্ছা ভেতর থেকে এটা তুললে আমি দেখাচ্ছি, একটা ছিদ্র রয়েছে, ওখান থেকেই আসছে নাকি ভাপটা?
হুম, ফুটো আছে,
হুম,
বাহ, টেস্ট কেমন খেতে?
ভালো।
এটা কি চিনি চিনি দেওয়া আছে এর মধ্যে, মিষ্টি নাকি?
খালি গুড়েরই ভাব।
না, শুধু শুধু গুড়ের।
ওই যে গুড়ের যে ভাবটা থাকবে ওটাই।
হ্যাঁ, ওটাই।
আচ্ছা, প্রথমে চাল দিচ্ছ, তারপরে গুড়।
আবার চাল,
এটা ঢেকে দিলে
না দিলে তো গুড়টাকে ধরে রাখতে পারবে না তো, না তো গুড় তো হিটে গলে যাবে।
হ্যাঁ গুড় ধরে রাখতে পারবে না পরে। এই যে একটা তৈরি হয়ে গেছে, তিনটে বিক্রি হয়ে গেল তাই তো,
হুম
সব বিক্রি হয়ে যাবে।
যা ছিল আগে।
হুম
বেশ নতুন একটা জিনিস চালের পিঠে, মোটামুটি ভালোই পপুলার এখানে চালের পিঠে।
হুম।
আচ্ছা, সবাই খায়?
সবাই খায়, সবাই খায়, সবাই খায়, টুরিস্ট লোকাল সবাই।
সবাই খায়। আচ্ছা ঠিক আছে, এটা উঠুক, আমি দেখাচ্ছি এর মেকানিজমটা ভেতর থেকে কীভাবে একটা ছিদ্র করা রয়েছে, ওখান থেকে স্টিম বেরোচ্ছে, মানে বাষ্প বেরোচ্ছে।
দেখাবো একটু পরে।
এই হয়ে গেল একটা পিঠে। আচ্ছা, এই যে ছিদ্রটা রয়েছে এখান থেকে বাষ্প, এর মধ্যে জল দেওয়া লাগবে না আর?
হ্যাঁ, জল আবার জল ফুরিয়ে গেলে জল দিতে হবে।
জল ফুরিয়ে গিয়ে জল দেওয়া। মোটামুটি কতটা পর্যন্ত জল রাখতে হয়?
জল এই অবধি রাখতে হয়।
এই পর্যন্ত রাখতে হয়, কমে গেলে আবার দিতে হবে এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আবার জল কমে গেলে দিতে হবে।
আচ্ছা, আর এখান থেকে বাষ্প বের হচ্ছে। বাহ, একটা পিঠে করতে কতক্ষণ সময় লাগে?
1 মিনিট সময় লাগে না।
1 মিনিটও লাগে না। আর কতক্ষণ গরম থাকবে এটা?
এটা কত আপনার মোটামুটি 2 ঘন্টা মতন গরম থাকবে। হাঁটতে হাঁটতে ভরে যায়, আর একটা থাকলে তো 2 ঘন্টা থাকবে না।
গরম থাকবে? আমি 5টা নেব, আমি যে ওপাশ দিয়ে ঘুরে আসছি, তাহলে 5টা রাখো আমার জন্যে, আমি এখান থেকে এসে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু
হ্যাঁ ঠিক আছে।
ওই ডাটাটা সামনে
এরকম দেখতে হচ্ছে পিঠে, নতুন একটা জিনিস আজকে টেস্ট করা হবে। ঠিক আছে কাকা, তোমার বাড়ি কোথায় গো?
বাড়ি এখানে
এখানেই বাড়ি। আর এমনি যখন শীতকাল থাকে না তখন কি করো?
রাজমিস্ত্রির কাজ করি।
রাজমিস্ত্রির কাজ।
হ্যাঁ হ্যাঁ,
আর শীতকালে পুরো সকালবেলা তাও কত বেচাকেনা হয়?
ও মোটামুটি কত হবে, হাজার খানিক হয়।
হাজার খানেক টাকার বেচাকেনা হয়। আর তোমার মাল মানে কাঁচামালে খরচা কত?
খরচা মানে 500 টাকা
500 টাকা খরচা, মানে 50%
লেবার খরচা বেড়ায়,
লেবার খরচাটা বেরিয়ে যায়।
লেবার খরচাটা বেরিয়ে যায়। আর তাহলে আর রাজমিস্ত্রির কাজে যাও না?
না, কাজে যায়।
আবার এরপরে রাজমিস্ত্রির কাজে
এটা হয়ে যাবে,
হ্যাঁ, রাজমিস্ত্রির
যাবা?
9টার দিকে চলে যাবে।
কাজে।
9টায় শেষ হয়ে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, 9টা অবধি শেষ আমার।
9টায়? বাহ, এবার নতুন জিনিস দেখলাম, খুব ভালো লাগলো জিনিসটা দেখে। তো এর মধ্যে 3টে হয়েও গেল। নাও করো, আমরা তাহলে এগোই, দেখি আর কি কি জিনিস আছে ওদিকে।
হুম।
আচ্ছা, হালকা লবণ দেওয়া হচ্ছে, শুধু লবণ আর কিচ্ছু না?
হ্যাঁ, না, শুধু লবণ
আর জল।
আর জল।
মাখা হয়ে গেল।
হুম
বেশিক্ষণ থাকলে তো এটা আবার জমাট বেঁধে যাবে।
হুম।
না জমাট বলতে হচ্ছে চালু থাকে, হাত এরকম চলতেই থাকে।
হাত হাত চলতেই থাকে। মানে এটা একটা এক্সট্রা বিজনেস তোমার শীতকালে, তাই তো?
হুম,
মানে বেসিক্যালি তোমার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 3 মাস হয়, 3 মাস হয়।
হ্যাঁ, 3 মাস।
ঠিক আছে, তৈরি করো, আমরা একটু ওই দিক দিয়ে ঘুরে আসি, দেখি সকালবেলা কেমন অবস্থা থাকে মুর্শিদাবাদে। আমরা একটু সামনের দিক দিয়ে ঘুরে আসি। সকাল সকাল ঘোড়ার গাড়ি সাইট সিইং শুরু হয়ে গেছে। আর হাজারদুয়ারির পেছন থেকে কুয়াশায় পুরো ঢেকে গেছে জায়গাটা বা দৃশ্যটা, দেখা যাচ্ছে না কিছু। আমি জুম করে দেখার চেষ্টা করছি, পুরো কুয়াশায় ঢাকা, বিশাল কুয়াশা পড়েছে। তো পুরো হাজারদুয়ারির এপাশটা ঘুরছি। সকালবেলা মুর্শিদাবাদ হাজারদুয়ারির চারিপাশের পরিবেশটা কেমন থাকে সেটাই দেখাচ্ছি। তো এখানে লাইন দিয়ে পরপর ঘোড়ার গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, আর ব্যবসা শুরু করার জন্য সবে শুরু হচ্ছে। আর ওদিকে ঘোড়ার গাড়িতেই যে সাইট সিনগুলো হয় সেগুলো ঘোরার জন্য যে টুরিস্টরা চলে এসছে এবং ঘোড়ার গাড়িতে ঘুরছে। একটা, দুটো, এটা মনে হয় বেশ বড় একটা টুরিস্টের দল। খেজুর রস কত করে?
10 টাকা
10 টাকা। খেজুরের রস হবে নাকি?
খেজুরের তো।
মানে আসল খেজুরের রস হবে?
হ্যাঁ, পেড়ে নিয়ে আসছে এখনই।
দাও দেখি, একটা গ্লাস আছে? দাও দেখি।
এদিকে তো আছে, পরিষ্কার জায়গায়।
না দাঁড়াও, এখানে দাঁড়াও, অসুবিধা নেই। হ্যাঁ কাকা, খেজুরের রস কি তোমার খেজুর গাছ আছে নাকি?
হ্যাঁ, সকালবেলা পেড়ে নিয়ে
তোমার বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
এখানেই?
হ্যাঁ,
নদীর ওপাশে না এপাশে?
ও পারে।
ওপারে, মানে ওটা খোশবাগ, খোশবাগ বলে। আচ্ছা,
এখনই নিয়ে এলাম পেড়ে, বুঝতে পারলেন?
মানে খাঁটি খাঁটি খেজুরের রস হবে তো?
খাঁটি এখনই তো নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা,
ধরুন এটা আমি গ্লাস দিয়ে ভরে ভরে দিতে হবে।
হ্যাঁ,
আর একটা গ্লাস আছে।
পুরো খেজুরের রস নিয়ে এসছে। তুমি খেজুরের রসই বিক্রি করো?
হ্যাঁ, খেজুরের রস আর তাড়ি আছে,
ও, খেজুরের রসের তাড়ি। হ্যাঁ, তুমি খেজুরের রসই দাও সকাল সকাল।
তাড়িও আছে।
না না, এরকম কালার হয়ে গেছে কেন?
এই যে শুকনো গাছের,
পেট্রোলের মতো কালার লাগছে।
শুকনো গাছের রসটা যে খেয়ে, শুকান গাছের রস হলে এরকম হয়।
শুকনো গাছের রস? শুকান গাছ বলতে?
মানে গাছটাকে 5-6 দিন শুকান দিতে হয়, শুকাতে হয়, কাটতে হয় না।
ও, তারপরে কাটলে এরকম হয়।
রসটা মিষ্টি হবে, গাঢ় হবে।
আচ্ছা, এটা গাঢ় রস। তো এখান থেকে গুড় বানালে তো ভালো হবে।
হ্যাঁ, গুঁড়ো বানাই,
বানাও না গুড়? খেয়ে দেখি।
খেয়ে দেখো
ভালো মিষ্টি আছে।
মিষ্টি হবে বলছি না, শুকনো গাছ।
বেশ ভালো।
ওই খেজুরের রস, আর এটাতে নেশা হবে।
আর গ্লাস দেবো?
গ্লাস ফেলে দেবো?
আর গ্লাস দেবো?
না না, আর নেবো না, বেশি খেলে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে খেজুরের রস। তারিটা একটু দেখি।
তাড়িটা এই যে, এই দেখ।
ও, তারির রং সাদা হয়
তাড়ি রং সাদা, হ্যাঁ লাল হয়।
আর খেজুরের রসের রঙ এরকম। আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন বেরিয়েছো?
এই খানিক আগে বাড়ানো
আর কখন বিক্রি হয়ে যাবে?
হয়ে যাবে, এক পাটি হয়ে গেলে কোনো ব্যাপার না।
এক পার্টি বলতে একটা টুরিস্ট টিম যদি ধরো তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল লাল কাপড়ে ঢেকে দাও।
পুষবে না, পুষবে না তখন।
আচ্ছা, তখন পুষিয়ে যাবে, মানে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, এক জায়গাতে শেষ হয়ে যাবে।
আর তোমার গুড় তৈরি করো বাড়িতে নাকি?
গুড় আছে বাড়িতে তৈরি করি,
যা রস হচ্ছে সব নিয়ে এসো না গুড় তৈরি করার জন্য রেখে এসছো?
না রেখে এসছি।
আচ্ছা আচ্ছা, মানে এটাও একটা বেশ ভালো পেশা, রস বিক্রি করা ঘুরে ঘুরে।
এটা গুড় হচ্ছে, এটাও হচ্ছে, ওটাও হচ্ছে।
আচ্ছা, তো যাচ্ছ, কতক্ষণ লাগবে শেষ হতে?
এই তো যেতে যেতে ওই হোটেলে ঢুকবো, বাস ফিরে যাবে এক জায়গায় হোটেলে।
হোটেল? আচ্ছা, হোটেল অনামিকায় একবার দেখো, ওরা যদি খায়।
হ্যাঁ
নিউ অনামিকা, এই যে সোজা গিয়ে বাদিকে যেটা, ওটা একবার দেখো।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা ভালো বা অন্যরকম আমেজ, খেজুরের রস খাওয়া, চালের পিঠে খেজুরের রস। মুর্শিদাবাদে সকালবেলা বেশ দৃশ্যটা বেশ সুন্দর, কুয়াশায় ঢেকে গেছে চারিদিক, আর তার সাথে খেজুরের রস এবং চালের পিঠে একটা অন্যরকম আমেজ দিচ্ছে। ঠান্ডা বিশাল আছে, কম হলেও এখানে এখন 10-12 হবে। আর সকালবেলায় বেরিয়ে পড়েছে অনেক টুরিস্ট পুরো ঘুরে দেখার জন্যে। এদিকেই ঘোড়ার গাড়িগুলো বেশি, মানে ঘোড়ার গাড়ি যা আছে মুর্শিদাবাদে এই দিকেই রাখা হয়। আর ওই ইরানি যে লোকজন আছে ওরা ওই ব্যবসার সঙ্গে যুক্ত থাকে বা এই ব্যবসাটা করে তারা। Hazarduari প্যালেসের পেছন দিকটা এখন আমরা চলে এসেছি। বেসিক্যালি এইখান থেকে আগে ঢোকা যেত, এখন আর ঢোকা বেরোনোর কোনো পথই এদিক থেকে নেই। আর দৃশ্যটা এখন ভোরবেলা এরকম লাগছে, কাছেই স্টেশন, ট্রেনের আওয়াজটা শোনা যাচ্ছে, আর কুয়াশায় ঢেকে গিয়ে এইরকম লাগছে। কুয়াশা যখন কেটে যাবে তখন এখানে বিশাল ভিড় হয়ে যাবে পর্যটকের, যেটা ছিল গতদিন। এটা আগে ছিল এক্সিট এন্ট্রি বা এক্সিট ওয়ে বা বাহির পথ, এখন সামনে দিয়েই বের হয়। সকাল সকাল সবাই বেরিয়ে পড়েছে কুয়াশার মধ্যে সানগ্লাস পরে, কাজকর্ম চলছে, বেশ ভালো। আমরা সোজা গঙ্গার ঘাটের দিকে যাই। ওটা হচ্ছে মিষ্টির দোকান, মোরব্বা টোরব্বা বিক্রি হচ্ছে এখানে। মোরব্বা, লুচি সমস্তই শুরু হয়ে গেছে সকাল সকাল। গঙ্গার ঘাটে বা ভাগীরথী নদীর ঘাটে পুরোপুরি কুয়াশায় জমে গেছে, কিছু দেখা যাচ্ছে না, জল টল।
একটা অন্য আমেজ, একটা অন্য রকম ভিডিও। Murshidabad tour প্ল্যান তো হয়, সবাই করে মুর্শিদাবাদ ঘুরতে এসে। আমিও চেষ্টা করেছি একটা করার, কিন্তু সকালবেলা কুয়াশার মধ্যে মুর্শিদাবাদ ঘোরায় এর মজাটাই আলাদা। তো এটা হচ্ছে টোটো স্ট্যান্ড এইদিকে, আর এইখান থেকে নিচ থেকে যদি ঘাটে যেতে হয় নিচ থেকে নেমে যেতে হবে, আর ওপর থেকে ঘাটটা এরকম, ঘাটের ওপরে রাস্তা এপাশ ওপাশ হওয়ার জন্য। এদিকে হচ্ছে ফেরি ঘাটটা রয়েছে, এখান থেকে ঘাট পার হলে এদিকে লালবাগ, ওদিকে খোশবাগ। আর সকালের দৃশ্য এরকম, কাজকর্ম করছে, জল আর ওপার কিচ্ছু দেখা যাচ্ছে না। বেসিক্যালি আমার যা মনে হচ্ছে এই ঠিক এই পর্যন্ত জল রয়েছে, আমার আঙুল যত নির্দেশ করছে, তার ওপাশে ওপারে গাছগুলো একদম আবছা দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় কিচ্ছু ধরা পড়ছে না। আর খালি চোখে ধরা পড়ার কথা না, অনেকক্ষণ দেখা হচ্ছে বলে এটা বোঝা যাচ্ছে। এইদিকে দোকানগুলো, ওই হোটেল টোটেলগুলো শুরু হয়ে গেছে, এখন প্রসেসিং চলছে তাদের। আর এদিকে সমস্ত কিছুই বন্ধ। সামনে একটা বসার জায়গা রয়েছে, বসার জায়গাটা বেশ সুন্দর, অনেক দিনের তো, মানে অনেকদিন আগের কারুকার্য করা, ওর জন্য দেখতে সুন্দর লাগছে। আর এখান থেকে উঠে দেখানোর চেষ্টা করছি কেমন লাগছে পুরো নদীর দৃশ্যটা। ঠান্ডাও লাগছে ঘুরতে ঘুরতে সকালবেলা। তো এখন বাজে কটা, অনেকক্ষণ ধরেই হেঁটে হেঁটে ঘুরছি। 7টায় বেরিয়েছিলাম, এখন 7:51 বাজে। তো 50 মিনিট ঘোরার পর সূর্যের দেখা পেলাম। সূর্য অনেক আগেই উঠেছিল, কিন্তু কুয়াশায় ঢাকা পড়ে গেছিলো, দেখাই যাচ্ছিল না। সূর্যের দেখাটা পাওয়া গেছে মোটামুটি। এটা আর একটু উঠে গেলে কুয়াশাটা কেটে যাবে। আর মুর্শিদাবাদের হাজারদুয়ারির যে এন্ট্রির যে পুরো ডান দিকের ভিউটা এখন এইরকম, কুয়াশা এখনও কাটেনি। আর ডান দিকের ভিউ কুয়াশায় পুরোপুরি ঢেকে গেছে চারিদিক। আর এটা দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। এই দিকটা হচ্ছে পুরো কাছে, ওই দিকের বাউন্ডারিটা যেমন দূরে, এই দিকের বাউন্ডারিটা খুব কাছে। কাকা, দোকান কটা নাগাদ খুলবে সব?
ওই 10টা, 10:30, 11টা,
10টা 10:30টার। বন্ধ করে কটা রাত্রে?
7টা।
ও, 10টা 11টায় খুলে 7টায় বন্ধ হয়ে যায় এদিকের দোকান। ভালো, যতক্ষণ ট্যুরিস্ট থাকে ততক্ষণ দোকান থাকে। আর এখানে পুরো এরকম দৃশ্য লাগছে।
কিছু দোকান খুলে গেছে, বাদ বাকি সব 10টা। Hazarduari ডান দিকে আমরা রয়েছি। হাজারদুয়ারির সামনে যে ইমামবাড়াটা দেখা যাচ্ছে ওটা পুরো কুয়াশা ঢেকে গেছে, কিছু দেখা যাচ্ছে না। আর এপাশে যেটা রয়েছে এটা একটা প্রোটেক্টেড মনুমেন্ট, এখানে প্রবেশ করা যায় না। এটা মসজিদ, একটা নামাজি মসজিদ। আচ্ছা, নামাজি ছাড়া মসজিদের ভেতর প্রবেশ নিষেধ, মানে যারা নামাজ করবে তারাই মসজিদের ভেতর প্রবেশ করতে পারে, এটা ধর্মীয় স্থান। তো এটা হচ্ছে প্রবেশ পথ এর। আর ওপরে অনেক পায়রা রয়েছে। আর এইদিকের গেটটা এখন বন্ধ, এখন পুরো সব গেটই বন্ধ। সকালবেলা গেট মনে হয় 9টা বা 10টা এরকম খোলে। আর ইমামবাড়াটা এরকম লাগছে, কিছু দেখা যাচ্ছে না, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। পুরো কুয়াশা ঢেকে গেছে চারিদিক। তো আস্তে আস্তে রোদ উঠছে, রোদ উঠলে কুয়াশাটাও কেটে যাবে, তখন আবার সব ভালো দৃশ্যমান হয়ে উঠবে। আর এদিক থেকে এটা এরকম লাগছে। তো একটা ঘোড়া দৌড়ে বেড়াচ্ছে ভেতর দিকে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি যদি দেখানো যায় ওটা। ঘোড়াটা দৌড়ে বেড়াচ্ছে, মানে মোটামুটি ঘোড়াটা ইমামবাড়াতেই থাকে, ওদেরই পোষা ঘোড়া। ওটাকে কালকে দেখেছিলাম অনেকটা বড় দড়ি দিয়ে বেঁধে রেখেছিল, যাতে ইচ্ছে মতো দৌড়াতে পারে, মানে দৌড়াতে পারবে কিন্তু যেতে পারবে না, এত বড় দড়ি ছিল ওটা। আর উপরে পাখির কিচিরমিচির শুধু। তো এই পথটায় এরকমভাবে ব্যারিকেড দিয়ে দিয়েছে, দুটো নতুন বসিয়েছে খাম্বা, যাতে করে এদিক থেকে টোটো না ঢুকতে পারে। এই রাস্তা সম্পূর্ণ পায়ে হাঁটার জন্যে। তো আমরা এখান থেকে বেরিয়ে ডান দিকে যাব, ডান দিকে গেলেই আবার আমাদের যেখানে হোটেল সেদিকে চলে যেতে পারবো। Hazarduari পুরো সামনে এবং ডান দিকে Hazarduari. আর এটা ইমামবাড়া, ইমামবাড়ার একদম পেছন দিকটা এইরকম দৃশ্য। এটাও বেশ বড়। আর রাস্তার থেকে যে ইমামবাড়ার প্রবেশপথ সেটা এরকম, কিন্তু এখান থেকে কেউ প্রবেশ করে না, কারণ এই পথের সামনে বাদ দেওয়া জিনিসপত্র রাখা এবং জঙ্গল হয়ে গেছে ভেতরে। মূল প্রবেশ ওদিক দিয়েই হয়। আর যেহেতু মহরমের ওই 10 দিনই খোলা থাকে এটা, বাদ বাকি এটা পুরোপুরি বন্ধ থাকে, তাই এটার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন সারা বছর করা হয় না। ওই মহরমে কয়দিন করা হলো, বাদ বাকি আর নেই, এরকম অবস্থা।
না, এটা হচ্ছে ইমামবাড়ার আরেকটা গেট। এর অবস্থা কি ভিতরে দেখতে হবে। না, এর অবস্থা মোটামুটি ভালো, এদিকে নোংরা নেই। বিশাল বড় বড় লোহার গেট এবং কারুকার্যগুলো খুব সুন্দর কারুকার্য, যেহেতু অনেকদিন আগের করা কারুকার্য, যেমন সুন্দর তেমন অনেক দিন ধরে এগুলো রয়েছে। এই ছিল আজকের মুর্শিদাবাদের একটি সকাল বা হাজারদুয়ারির একটি সকাল বা একটি ভোর, কুয়াশা মাখানো ভোর, যেই ভোরের গল্পটা একটু অন্যরকম, সাধারণ ট্যুর থেকে সম্পূর্ণ আলাদা। আমি এখন আবার যাবো ওই যে সেদ্ধ পিঠে তৈরি করছিল বা ভাপা পিঠে তৈরি করছিল সেই কাকুর কাছে, ওখান থেকে পিঠেগুলো নিয়ে আবার ঘরে যাব। তো হাজারদুয়ারির মেন গেট এখনও খোলা নেই, এপাশেও বন্ধ, ঢোকা যাবে না। আর এখন সবে রোদ উঠছে, আর তো এখন ভেতরের দৃশ্যটা এরকম লাগছে। রোদ উঠলেও কুয়াশা পুরোপুরি কাটেনি, কুয়াশা এখনও রয়েছে। তো আমরা এবার আরেকটু সামনে যাব, দেখি ওই কাকা আদৌ রেখেছে না শেষ হয়ে গেছে পিঠে। মানে পিঠের যা বিক্রি ওখানে এবং যত তাড়াতাড়ি বিক্রি, তাতে করে ভালোই তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার কথা। আবার চলে এসেছি কাকার কাছে। কাকা রেখেছো?
হ্যাঁ।
দাও 5টা দাও তাহলে। এই কাকা তো খাচ্ছে, কেমন লাগছে খেতে? টেস্ট কেমন?
ভালো।
ভালো লাগছে?
ভালো না তো আমার এই জিনিসগুলো কোথায় শেষ হয়ে গেল তো।
না না, আমি তাই বলছি, আমি তো কোনোদিন বেশি খাইনি, তাই জিজ্ঞেস করছি।
এটা একটা গরমের সময় আমি একটা জিনিস করবো দেখবা, গুলা চিতাইটা হয় না, ওই চিতাইটা করবো সকাল সকাল।
কি চিটে?
কিন্তু খেজুরের গুড়ে ডুবাতে হবে,
আর কি বলতো, খেজুর গুড় কিনে রাখবো,
রস করে চিটাই,
দিয়ে রস করে চিতাই না, এমনি শুকনোই থাকবে, হালকা করে দিব, যেন যে যেমন খাবে সেরকম।
রসটা ডুবিয়ে রাখতে হবে, এক পিস করে তুলে তুলে দিতে
কি এরকম পিঠের ওপরে নাকি?
হ্যাঁ,
হবে।
পিঠের ওপরে? এই পিঠের ওপরেই?
ও আর একটা গোলা জিনিস পাওয়া যায়, ওটাও খেতে ভালো লাগে।
আচ্ছা, আমার 5টা দাও। কটা আছে এর মধ্যে?
চারটে আছে।
ও, আর একটা করে দাও।
আরেকটা হচ্ছে।
তো পিঠে নিয়ে আসা হলো, এবার ঘরে গিয়ে খেয়ে দেখবো কেমন। এবং <laughs> যদি জানতে চান বা জানার ইচ্ছে থাকে যে এই পিঠের টেস্ট কেমন হয়, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি জানিয়ে দেবো। আর এই যে মুর্শিদাবাদ বা হাজারদুয়ারির একটা সকালের ভ্রমণ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।